আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এভাবেই দ্বাদশ সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ঠিক এর পর মুহূর্ত থেকেই বিএনপি সিনিয়র নেতারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করে একের পর এক মন্তব্য করে যাচ্ছেন, যা এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকারের হাতে তুরুপের তাস তুলে দেবার সামিল। অর্থাৎ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরেও বিএনপির ডিসেম্বর কেন্দ্রিক জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আন্দোলন সরকারকে হয়তো দ্রুতই একটি গণভোট আয়োজনের প্রেক্ষাপট সৃষ্টির সুযোগ করে দেবে। দর্শক, এ বিষয়ে আলোচনা থাকবে এই ভিডিওর শেষ দিকে। আশা রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত পাশে থাকবেন। নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর থেকেই বিএনপির সব সিনিয়র নেতারা বলছেন, সরকার একটি বিশেষ পক্ষের কথা মাথায় রেখে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। ডিসেম্বরে নির্বাচন না হলে সরকার পক্ষপাতিত্বের দোষে দুষ্ট হয়ে পড়বে বলেও মত বিএনপি নেতাদের। এবং তারই প্রেক্ষিতে ধান ভাঙতে Shibir গান গাওয়ার মতো করে ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে নতুন করে রাজনৈতিক সংকট তৈরির সুযোগ সৃষ্টি করছেন। এটা ঠিক যে পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে এই দশ মাস সময়ে বলতে গেলে ডক্টর ইউনূসের সরকার দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির কোনো দাবি আমলে নেয়নি। তবে সেজন্য ডক্টর ইউনূসের সরকারকেই যে কেবল দোষ দেওয়া যায় তা কিন্তু নয়, দোষ মূলত বিএনপির। কারণ এই দলটি ছাত্র জনতার আকাঙ্ক্ষাকে গুরুত্ব না দিয়ে কেবল নির্বাচনের দাবি নিয়ে বেশি সরব থেকেছে, যার শুরুটা হয়েছে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ ইস্যু থেকে সর্বশেষ Awami League নিষিদ্ধের দাবির বিপরীতে অবস্থান গ্রহণের মাধ্যমে। এমনকি সাম্প্রতিক ইশরাক ইস্যুটিও সরকারের জন্য বিরক্তির কারণ হয়েছে। অথচ প্রধানতম এই ইস্যুগুলোতে জামাত ছিল ছাত্র জনতা ও সরকারের পক্ষে। এমনকি নির্বাচন বিষয়ে বিএনপির দাবিকৃত সময়সীমা ডিসেম্বরের বিপক্ষে বিচক্ষণতার সাথে অবস্থান নিয়েও জামাত দূরদর্শিতার পরিচয় দিয়ে গেছে, যে কারণে বিএনপি সহ অনেকেরই মনে হচ্ছে Dr Yunus জামাতের প্রেসক্রিপশন মতেই এপ্রিলের নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। অথচ বিষয়টি কিন্তু মোটেও তা নয়। Dr Yunus কেবল তার নিজের কথা রক্ষা করেছেন। বিপরীতে বিএনপি ঠিক যেন একটি রাজনৈতিক সরকারের কাছে নির্বাচনের দাবি আদায়ের মতো করে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিজেদের বোকামির পরিচয় দিয়ে যাচ্ছে, যা কিনা এই মুহূর্তে বিএনপির জন্য রাজনৈতিক পরাজয় ছাড়া আর কিছুই নয়। অথচ দলটি নির্বাচনের জন্য যদি ডিসেম্বরকে নির্দিষ্ট করে না রেখে জামাতের মতো করে কৌশলে প্রধান উপদেষ্টার ঘোষিত সময়সীমা জুনকে মাথায় নিয়ে ফেব্রুয়ারি অতিক্রম না করার পরামর্শ দিয়ে যেত, তাহলে হয়তো বিএনপিকে আজ এভাবে রাজনৈতিক পরাজয়ের জন্য হীনমন্যতায় ভুগতে হতো না। এখন প্রশ্ন হলো, বিএনপি কি এখনো ডিসেম্বরে নির্বাচন আয়োজনের দাবি নিয়ে মাঠ গরমের চেষ্টা করে যাবে?
যদি বিএনপি সেটা করে যায় তাহলে জল কিন্তু আরো বেশি ঘোলা হবে। হয়তো বিএনপি পরবর্তীতে পাঁচ দশ বছরের মধ্যে ক্ষমতাতেও আসতে পারবে না, কারণ বিএনপির এই ডিসেম্বরে নির্বাচন কেন্দ্রিক আন্দোলনটাই হয়তো ডক্টর ইউনূসের সরকারকে গণভোট আয়োজনের প্রেক্ষাপট তৈরি করে দেবে। তখন কিন্তু Dr Yunus টিকে যাবেন পরবর্তী পাঁচ বছর। এই মুহূর্তে যেটা রাজনীতি বিমুখ ভোটার ও তরুণ জনগোষ্ঠীর পাশাপাশি প্রবাসীদেরও ব্যাপক আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে, সঙ্গে আলেম সমাজ তো আছেই। কাজেই বিএনপি এখন ইশরাক ইস্যু ও জাতীয় নির্বাচনের জন্য ডিসেম্বরকে আঁকড়ে ধরে নিজেদের আমসালা দুটোই হারাবে, নাকি সবকিছু ভুলে গিয়ে এপ্রিলে নির্বাচনের জন্য মাঠে নামবে, সেটাই এখন দেখার বিষয়। তবে সবকিছু ভুলে গিয়ে বিএনপি এই মুহূর্তে ইশরাক ইস্যু সমাধান ও অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন দক্ষতা যাচাইয়ের জন্য দ্রুতই ডিএনসিসির নির্বাচনের দাবি নিয়ে মাঠে নামতে পারে। তাতে একদিকে ডক্টর ইউনূসের সরকারের যেমন এসিড টেস্ট হবে, তেমনি বিএনপির পাশাপাশি ইশরাকের সম্মানটাও প্রতিষ্ঠিত হবে। দেখা যাক রাজনীতির হাওয়া কোন দিকে মোড় নেয়। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।